আজ মহাসপ্তমী, মহাসপ্তমী তিথিতে সকলকে Bandel Hoogly Manab Kalan Samity-র পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং শত্রু মিত্র সকলের মঙ্গল কামনা করি। আজ আমার একটি অন্য দিবস। <laughs> আজ আসছে আমার সন্তান, 2000 কিলোমিটার চাকরি সূত্রে থাকে। এই কয়েক মাস আমার অর্ধাঙ্গিনীও ছিল, নাতনি সকলে মিলে আর কিছু সময়ের মধ্যে চলে আসছে। এই আমার সন্তান, পুত্রবধূ। দেখে নিন, এই আমার সন্তান। এই সন্তানের জন্য আজকে আমি আনন্দে উদ্বেলিত হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আমার জ্যেষ্ঠা কন্যা, এই দেখুন, আমার জ্যেষ্ঠা কন্যা, আমার জামাতা এবং কনিষ্ঠা কন্যা, ছোট কনিষ্ঠ জামাতা। আমার অফিস টেবিলে রয়েছে, আগে দেখে নিন আরও কী কী আমার অফিস টেবিলে আছে। এবং আসছে আজকে আবার আমি ভালোবাসার অত্যাচারের মধ্যে নিমগ্ন হয়ে যাব, কারণ কোথাও গেলে পারমিশন, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ ইত্যাদি। কারণ এক সময় আমাকে বাধা দিত না। আমি যে সমাজকর্মীর ভূমিকা পালন করছি, করেছি, শুধু নাগরিকরা নয়, বহু সংগঠন আমার দ্বারা উপকৃত। তখন আমার দুই কন্যা এবং আমার অর্ধাঙ্গিনীও সব আমার সাথে থাকতেন, কিন্তু পরে তারা বুঝতে পেরে গেল বর্তমান মানুষের মধ্যে তাহাদের সমীক্ষায় উঠেছে 98% কি যেন বলে, ভুলে গেল, ও বেইমান, বেইমান। <laughs> তা সত্ত্বেও আমরা মহামানব মনীষীদের পুস্তক অধ্যয়ন করেছি। তার মধ্যে একটি মাত্র বলি, বিধানচন্দ্র রায় ডাক্তার মৃত্যুশয্যায় বলেছিলেন, সমাজসেবায় কোনো স্বার্থ দেখবে না। তাই অদ্যাবধি কাজ করে যাচ্ছি মানবাধিকারের।
হ্যাঁ, কেউ থাকলে ভারতের মধ্যে আসুন আমার সাথে, কেউ যদি চ্যালেঞ্জ করতে পারেন। হ্যাঁ, আমারই বলবো এখন, আমাদের তো নয়, কারণ যারা কমিটিতে ছিল সব আস্তে আস্তে সাইড হয়েছে, কারণ প্রত্যেকের লালসা আছে, ভোগ ও লালসা। কিন্তু আমি পৃথিবীর প্রথম সুখী যে আছেন তাকে খুঁজে বেড়াচ্ছি, এখনও খুঁজে পাইনি। দ্বিতীয় সুখী, হ্যাঁ, অহংকার হলো অহংকার নেই, পৃথিবীর সেরা দ্বিতীয় সুখী হলাম আমি। আহা! কিছু সময়ের মধ্যে আমার বংশধর নাতনি চলে আসছে। ও, তাকে নিয়ে কত নাচবো। আহা! বড় জামাই, ছোট জামাই, জামাই তিন সন্তানের একমাত্র পুত্র সন্তান। 2016-য় সমস্ত কিছু আমার সম্পন্ন হয়ে গেল। 2016 কনিষ্ঠা কন্যার বিবাহ হয়েছে, 2011 আমার জ্যেষ্ঠা কন্যার বিবাহ হয়েছে, 2012-তে আমার সন্তানকে আমি বিবাহ দিয়ে দিলাম জোর করে, কারণ দেরাদুনে তার চাকরি হয়েছে, কত দূরে রান্না করতো, মাঝে মাঝে মাকে ফোন করে, মা কি করে কি করতে হবে, বাবা তো তাই দেরি করিনি, যত দ্রুত আমার পুত্রবধূ। আহা! হাই। এই সমস্ত মনীষীদের দেখেছেন, মহামানবদের সঙ্গে সঙ্গে পুরানো দিনের সঙ্গীত শিল্পী রয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়, মোহাম্মদ রফি, কিশোর কুমার, মুকেশ, মান্না দে, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখার্জি প্রমুখ। আজ আমার মহাসপ্তমী থেকে আনন্দের দিন। কয়েকদিনের মধ্যে চলে আসবে জামাই মেয়েরা, নাতি নাতনিরা, চাঁদের হাট বসে যাবে Bandel Hoogly Manab Kalan Samity সংলগ্ন বাসভবনে।